আসসালামু আলাইকুম, আমি ওয়ালিউর রহমান বলছি। পোল্ট্রি Niketon ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। এই সময়টা পোলট্রি সেক্টরে বাচ্চা তোলার জন্য উপযুক্ত কিনা এই বিষয়টা নিয়েই আপনাদের সঙ্গে আমি আজকে আলোচনা করব। আমি নিজেও একজন খামারি। এই বিষয়টা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে কোন সময় আমাদের মুরগি তোলা উচিত, আমাদের শেডে মুরগি রাখা উচিত। তো এই বিষয়টা আলোচনা করার পূর্বে আমি একটা বিষয় আপনাদেরকে জানাতে চাই যে আমরা এমন একটা দেশে বসবাস করি যে দেশে ভবিষ্যৎ সম্পর্কে তো সৃষ্টিকর্তা ছাড়া কেউ কিছু জানে না, বাট অনুমান করার মতো অনেক কিছু কিন্তু থাকে। কিন্তু আমাদের দেশটা এমন একটা দেশ যে এই বাণিজ্যের বিষয়টা বিশেষ করে এটা অনুমান করে কোনো কিছু বের করা সম্ভব না। এটা হচ্ছে প্রথম কথা। তারপরেও আমি একজন খামারি হিসাবে আমি যেটা চিন্তা করি যে আমার শেডে কিন্তু কন্টিনিউ মুরগি রাখার আমি চেষ্টা করি। আমি ওইভাবে শুধুমাত্র কোরবানি ঈদের দশ দিন আগ থেকে শুরু করে পনেরো বিশ দিন পর পর্যন্ত এই যে এক মাস সময়টা, এই সময়টা একটু রিস্ক থাকে যে নিশ্চিতভাবে বলা যায় যে এই সময়টা পোলট্রি ব্রয়লার বা সোনালী মুরগির দামটা কম থাকবে। আদারওয়াইজ কখন দাম বেড়ে যাবে, কখন দাম কমে যাবে, এটা আমাদের বাংলাদেশে থেকে এটা বলা কোনোভাবেই সম্ভব না। তারপরেও একটা বিষয় চিন্তা করেন যে শবে বরাতের সময় মুরগিতে একটা ভালো প্রফিট হওয়ার কথা থাকে, ম্যাক্সিমাম টাইম এটা হয়ও। রোজার ঈদেও একটা প্রফিটেবল সময় যায় আমরা জানি। এবার যেমন যারা ঈদের মধ্যে মুরগি রাখতে পেরেছে বা মুরগি সেল করেছে তারা কিন্তু অনেক লাভবান হয়েছে। আমার নিজেরও দুইটা সেলাই মুরগি ছিল, ঈদের মধ্যে আমি সেল করেছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো প্রফিট এসছে। কিন্তু এখন এই মুহূর্তের কথা যদি আমি বলি যে এখন যারা মুরগি দুই তিন দিন যাবৎ তুলেছেন, যাদের মুরগির বয়স দুই দিন তিন দিন বা এক সপ্তাহ যদি ধরি, আবার বিগত মানে আগামী এক সপ্তাহের মধ্যে যারা তোলার কথা চিন্তা করছেন, তারা এই সময়ের বাজার বিবেচনা যদি করেন, বাচ্চার দাম প্লাস মুরগির দাম, তাহলে অবশ্যই কিন্তু এটা বলা যায় যে এটা এখন মুরগি তোলাটা একটা বোকামি। বাট তারপরেও খামারিরা আমরা যারা আছি কেন মুরগি তুলি? যেমন আমি নিজেও আমার শেড রেডি করে রেখেছি, যে কোনো দিন বাচ্চা দিয়ে দেবো শেডে। কারণ আজকে বাচ্চা নিলাম কালকেই বিক্রি করবো বা এক সপ্তাহ পরে বিক্রি করবো, ব্যাপারটা কিন্তু এরকম না। যারা সবচেয়ে সর্বনিম্ন সময় মুরগি পালন করে তারাও কিন্তু আঠাশ থেকে তিরিশ দিন মুরগি পালন করে। তো তিরিশ দিন পরে আমাদের এরকম একটা দেশের বাজার যে আসলে কোথায় থাকবে, এটা এই তিরিশ দিন আগে থেকে বলাটা সম্ভব হয় না। তবে সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা বিষয় বলতে পারি যে এই সমস্ত সময়ে যখন বাচ্চার দাম অনেক বেশি থাকে, মুরগির দামও একটু আপনার কম থাকে, তো সেই সময় আপনারা চেষ্টা করবেন আপনাদের শেডের ধারণ ক্ষমতার চাইতে একটু মুরগি কম তোলার। এটা যদি সবাই মিলে এমনটা করা যায় তাহলে পরে একটা পর্যায়ে গিয়ে দেখবেন যে আপনার মুরগিগুলোর ওয়েট ভালো থাকবে, মুরগিগুলো সুস্থ থাকবে, মুরগিগুলোর ওষুধ খরচটা কমে যাবে। দেন আপনারা মোটামুটি কিছুটা হলেও আপনাদের প্রফিটের অংশটা বাড়বে। আদারওয়াইজ যদি আপনারা দেখেন যে এই ষাট টাকা পিস বাচ্চা তোলার পরে আবার যদি ওষুধ খরচ প্রতি পাঁচশো মুরগিতে যদি সাত আট হাজার টাকা হয়ে যায়, আবার ঠান্ডা লাগে যদি, তাহলে তো দশ হাজার টাকার মধ্যেও খোলানো যায় না। তো যদি আমি দশও ধরি তাহলে পরে দেখবেন যে আপনার লিটার খরচ আছে যারা ফ্লোরে মুরগি পালন করে, কারেন্ট বিল আছে, আর খাদ্যের তো দাম যদি নগদে যারা আছেন তারা তো সম্ভবত চৌত্রিশশো পঞ্চাশ থেকে শুরু করে পঁচাত্তর আশির মধ্যে কিনে থাকেন, আর বাকি যারা আছেন তারা তো পঁয়ত্রিশশো পঞ্চাশ পর্যন্ত মনে হয় রাখা হয়, পঁয়ত্রিশশো সর্বনিম্ন তো রাখে। তো একটা হিসাব যদি আমরা করি, দেখুন
বর্তমান সময়ে ব্রয়লার মুরগির বাচ্চার দাম হচ্ছে ষাট টাকা, এদিক ওদিক হতে পারে কিছু। তো পাঁচশো পিস যদি আপনি ব্রয়লার বাচ্চা নেন তাহলে আপনার বাচ্চা বাবদ খরচ পড়বে তিরিশ হাজার টাকা। খাদ্য আপনার পাঁচশো মুরগি যদি পার হেড পার মুরগি যদি আপনার তিন কেজি করে খাবার খেতে খায় তাহলে সেক্ষেত্রে আপনার তিরিশ বস্তা খাবার লাগবে। তো সেক্ষেত্রে পরিবহন কস্টিং সহ আপনার লাগবে চৌত্রিশশো সত্তর টাকা। এটাও বিভিন্ন স্থান ভেদে পাঁচ দশ টাকা এদিক ওদিক হতে পারে, আমি নগদের কথা বলছি আর কি। তাহলে সেক্ষেত্রে আপনার খাদ্য বাবদ খরচ হবে এক লাখ চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। ঔষধ স্বাভাবিকভাবে আমি ধরেছি সাত হাজার টাকা। আপনার যদি ঠান্ডা বড় মুরগি মুরগি বড় হওয়ার পরে যদি ঠান্ডা লাগে তাহলে সেক্ষেত্রে ওষুধের খরচ বাড়বে। তো অ্যাজ ইউজুয়াল সাত হাজার টাকা পাঁচশো মুরগি আমি ধরেছি ভ্যাকসিন সহ। আর লিটার বাবদ পঁচিশশো, বিদ্যুৎ পনেরোশো, সব মিলিয়ে আর কি এক লাখ পঁয়তাল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা খরচ হবে। তবে আমি আবারও বলছি, এটা বিভিন্ন স্থান ভেদে এক হাজার বা দেড় হাজার টাকা এদিক ওদিক হতে পারে। আর ওষুধটা আমি অ্যাভারেজে ধরেছি, যদি রানীক্ষেত, গামবোরো, আইবিএস, গাউট টাউট এই ধরনের কোনো বড় রোগ না হয় তাহলে সেক্ষেত্রে ভ্যাকসিন সহকারে সাত হাজার টাকা সর্বোচ্চ লাগতে পারে।
এবার আসি মুরগির বিক্রির হিসাবে। মুরগি মারা যাওয়া, ক্যাট হওয়া, প্যারালাইজড হওয়া সব ধরে যদি আপনার তিরিশ বস্তা খাওয়ানোর পরে আপনার মুরগির ওজন যদি এক হাজার পঞ্চাশ কেজি হয় এবং বাজার যদি একশো পঞ্চাশ টাকা করে থাকে তাহলে আপনার মুরগি বিক্রি হবে এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা। খরচ ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে লাভ থাকবে আপনার বারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা ধারণা করা যায়, কারণ হচ্ছে আপনার একশো পঞ্চাশের নিচে বাজার আসবে বলে মনে হয় না।
আর যদি একশো ষাট টাকা করে বাজার হয় তাহলে সেক্ষেত্রে আপনার এক লক্ষ আটষট্টি হাজার টাকা আপনি মুরগি বিক্রি করতে পারবেন। তো সেক্ষেত্রে লাভ হবে বাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তবে এখানে বলে রাখি, আমি যেটা ধরেছি সেটা হচ্ছে মুরগি যদি খুব ভালো ওজন হয় সেই হিসাবটা। তবে যদি মুরগির ওজন লস হয় বা কোনো কারণে যদি আপনার মুরগির ভালো ওজন আনতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার লাভের পরিমাণটা কমে আসবে। আর অ্যাক্সিডেন্ট যদি না ঘটে, হিট স্ট্রোক বা যে কোনো রোগ বালাইতে যদি হচ্ছে আপনার মুরগি অতিরিক্ত বেশি মারা না যায় এবং ভালোভাবে যদি আপনার মুরগি ওজন আনতে পারেন, তাহলে সেক্ষেত্রে এই প্রফিটগুলো থাকবে। তাহলে মুরগি তোলায় ক্ষতি কী?
তো এই জন্য আমি বলছি যে আপনারা ধারণ ক্ষমতার চাইতে একটু মুরগি কম তুলুন। যাদের পাঁচশো শেড আছে তারা চারশো তুলুন, যাদের এক হাজার আছে তারা আটশো তুলুন। তাহলে সেক্ষেত্রে আপনাদের মুরগির ওয়েটটা ভালো পাবেন। যেহেতু এখন গরমকাল, এমনিতেই মুরগি কম তোলা উচিত ধারণ ক্ষমতার চাইতে। তাহলে ওয়েটটা একটু ভালো থাকবে, অসুখ বিসুখ একটু কম আসবে, ওষুধ খরচটা একটু কম পড়বে। সব মিলায় আপনার হচ্ছে একটা ভালো রেজাল্ট হয়তোবা আশা করা যেতে পারে। এর মাধ্যমে যে আপনারা প্রফিট অনেক বেশি করবেন তা না, মানে আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি আর কি। তো এই ফর্মুলাটা আপনারা অবলম্বন করতে পারেন। আর বাচ্চা আমার কাছে যদি জিজ্ঞেস করেন, আমি বলবো যে কোরবানি ঈদের দশ পনেরো দিন আগ থেকে শুরু করে কোরবানি ঈদের পরে দশ পনেরো দিন, এই একটা মাস বাদ দিয়ে যে কোনো সময় আপনারা মুরগি শেডে রাখবেন, এটাই ভালো। কারণ কখন দাম উঠে পড়ে, যারা ভালো মুরগি পালন করতে পারেন, যদি মুরগি সুস্থ থাকে তাহলে লাভ ছাড়া লস হওয়ার কথা না। এই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনারা মুরগি তোলেন। ফেসবুক পেজ বলেন বা বিভিন্ন ইউটিউবার বলেন, নিরুৎসাহিত করে, নিরুৎসাহিত করবে, বাট আমি নিরুৎসাহিত করতে চাই না। আমি নিজেও যেহেতু মুরগি উঠাই, আপনারা মুরগি উঠাবেন, মুরগি পালন করতে থাকুন ইনশাআল্লাহ তাআলা। চেষ্টা করার মালিক আমরা, ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। চেষ্টা করবো আমরা, ফল দিবেন আল্লাহ। তো আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। আর ওই যে বললাম, শবে বরাত আর ঈদ আর কুরবানি ঈদ, এই শবে বরাত এবং রোজার ঈদ হচ্ছে আপনার মুরগির প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কুরবানি ঈদে আপনার লস হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তাই তিনটার সময় শুধু স্পেসিফিকলি বলা যায়, শিওরলি বলা যায়, আদারওয়াইজ আর কোনো সময় এটা গ্যারান্টি দিয়ে বলার সুযোগ নেই। তাই আপনারা ভয় পাবেন না, মুরগি আপনারা পালন করতে থাকুন যত্ন সহকারে। আশা করি আল্লাহ তাআলা আমাদের সহায় হবেন। আসসালামু আলাইকুম।